বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনার এই ছাদে ইলেকট্রিক্যাল পাইপ কীভাবে ফেলতে হয়। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার ফ্যান বক্স এবং প্রয়োজনীয় পাইপ। তো এখানে আপনার 3-4 এবং 1 ইঞ্চি পাইপ ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে পুরো ছাদটি। তো এখানে আপনার দুটি ইউনিট হবে, দুই রুমে এক ইউনিট এবং দুই রুমে এক ইউনিট। তো প্রথমে আপনার ডিজাইন অনুযায়ী রুমের মাপ বের করতে হবে। তো এরপর মাপ বের করে আপনার তারপর ফ্যান বক্সটা ঠিক মাঝ বরাবর রাখতে হবে। তো এখানে প্রথমে ফ্যান বক্সটি আপনার মাঝ বরাবর রেখে তারপরে চারদিকে চারটি পাইপ ফেলতে হবে লাইটের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার তিনটি ব্যান, একটি ফ্যান বক্স থেকে আসছে এবং একটি সার্কুলার বক্স থেকে। তো এটি হচ্ছে আপনার রান্নাঘর। রান্নাঘরের সার্কুলার বক্সটি মাঝখানে রেখে চারপাশে চারটি ড্রপ ফেলতে হবে এবং এসব ড্রপ যেহেতু ভীমে পড়ছে, তো ভীমে অবশ্যই আপনার লং ব্যান্ড ব্যবহার করতে হবে এবং নিচে আপনার জয়েন্ট সকেট ব্যবহার করতে হবে। ভীমে ড্রপ ফেলতে গেলে অবশ্যই লং ব্যান্ড এবং জয়েন্ট সকেট ব্যবহার করতে হবে। এরপরে নিচে আপনার রডের সাথে ভালো করে টাই দিয়ে লাগিয়ে দিবেন এবং জয়েন্ট সকেটের ভেতর অবশ্যই কাগজ ভরে দিবেন যাতে সিমেন্ট বালি ঢুকে না যায়। তো এরপরে ভালো করে পাইপটি আপনার টাই দিয়ে লাগিয়ে দিবেন। তো এখানে আপনার 250 mm টাই ব্যবহার করা হয়েছে, কেবল টাই। তো এখানে ফ্যান বক্স ফিটিং করতে গেলে আপনার রডগুলো একটু বাঁকিয়ে নিতে হবে, তারপর নিচে পেপার রেখে তারপর ফ্যান বক্সটি আপনার সেট করতে হবে এবং ফ্যান বক্সের ভেতর অবশ্যই আপনার কাগজ ব্যবহার করবেন, না হলে আপনার সিমেন্ট বালি ঢুকে যাবে। তো অনেকে আপনার বালি ব্যবহার করে, তো বালু ব্যবহার না করাই ভালো আমি মনে করি, কারণ বালু ব্যবহার করলে পরবর্তীতে পরিষ্কার করতে গেলে সেই বালুগুলো আপনার নাক মুখে পড়তে পারে, এতে করে পরে সমস্যা হতে পারে। তাই আমি মনে করি আপনার ফ্যান বক্সে অবশ্যই কাগজ ব্যবহার করা ভালো। তো ফ্যান বক্স থেকে আপনার এখানে একটি সুইচ বোর্ড হবে। সুইচ বোর্ড থেকে আপনার এখানে 1 ইঞ্চি পাইপ ব্যবহার করেছি এবং সুইচ বোর্ড থেকে আবার আরেকটি 1 ইঞ্চি পাইপ দিয়ে আপনার ডি বক্সের লাইন দিয়েছি। প্রতিটি রুমের প্রতিটি সুইচ বোর্ড থেকে আলাদা আলাদা করে পাইপ আপনার ডি বক্সের লাইন যাবে। তো এখানে আপনার 1 ইঞ্চি পাইপ ব্যবহার করবেন। এরপরে এসি লাইনের জন্য এখানে 3-4 সাইজের পাইপ ব্যবহার করতে পারেন। এখানে ভীমে ড্রপ ফেলতে গেলে অবশ্যই আপনার লং ব্যান্ড ব্যবহার করতে হবে এবং নিচে আপনার জয়েন্ট সকেট ব্যবহার করতে হবে এবং জয়েন্ট সকেটে অবশ্যই কাগজ ঢুকিয়ে দিতে হবে। তো ছাদে মালামাল ব্যবহার করতে গেলে আপনার অবশ্যই ভালো কোম্পানির মালামাল ব্যবহার করবেন। তো যেসব কোম্পানির মালামাল আপনার ফিটিংস ভালো সেগুলো ব্যবহার করবেন। তো বিভিন্ন কোম্পানির মালামাল ভেদে আপনার এর সাইজ কম বেশি হয়ে থাকে, ছোট বড়। এখানে ব্যান্ড, জয়েন্ট সকেট অথবা সার্কুলার বক্স যে কোনো জয়েন্টে আপনার অবশ্যই আঠা ব্যবহার করতে হবে এবং ভালো মানের আঠা ব্যবহার করবেন। এখানে আপনার প্রতিটি ইউনিটের গিজার এবং এসির জন্য আলাদা করে লাইন টেনে আপনার ডি বক্সে যাবে। তো এখানে আপনার গিজার এবং এসির লাইন কখনোই ফ্যান বক্সে যাবে না, এটি সরাসরি আপনার ডি বক্সে যাবে। তারপর ডি বক্স থেকে আপনার একটি 1 ইঞ্চি পাইপের মাধ্যমে সরাসরি ভার্টিক্যালে চলে যাবে, সিঁড়িতে অথবা ডাক্সে। যদি ডাক্স ব্যবহার করেন সেখানে ডাক্সে যাবে, অথবা সিঁড়িতে ব্যবহার করলে তো সিঁড়িতে যাবে যদি ভার্টিক্যাল লাইনটি সেখানে ব্যবহার করা হয়। এখানে সিসি ক্যামেরা অথবা আপনার ডিশের লাইন অথবা নেটের লাইন, এসব লাইনের জন্য আপনার অবশ্যই আলাদা আলাদা করে পাইপ টানতে হবে। তো এগুলো কখনোই আপনার ইলেকট্রিকের পাইপের ভেতর নেওয়া যাবে না, মানে এসব তারগুলো টানা যাবে না। তাই এসব লাইনের জন্য আলাদা করে পাইপ ফেলতে হবে। তো এরপরে আপনার এটি সরাসরি ভার্টিক্যালের জন্য সিঁড়িতে নিতে পারেন অথবা ডাক্সেও নিতে পারেন। তো এখানে এসব লাইনের জন্য সিসি ক্যামেরা, টিভি, ডিশ এসব লাইনের জন্য আলাদা করে একটি ডি বক্সের পাশে আলাদা একটি বক্স লাগাতে পারেন। তো সেখান থেকে আপনার মেন লাইনের জন্য ডাক্সে অথবা ভার্টিক্যালে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। তো আজকে আমি ছাদে পাইপ নিয়ে খুঁটিনাটি বিষয়ে আলোচনা করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।